আসসালামু আলাইকুম গাইস, আবারও নিয়ে আসলাম ছোট্ট একটি ব্লগ ভিডিও। বগুড়া জেলা নন্দীগ্রাম থানা ভাটরা গ্রাম হাফিজিয়া মাদ্রাসা হাজী মমিনউদ্দিন ও হাজী রহিমউদ্দিন খান চৌধুরী ফাউন্ডেশনের উদ্যোগে মাদ্রাসাটি পরিচালনা করা হয়। মাদ্রাসার পাশে আছে একটি পুকুর পাড়। এই পুকুরে অধিকাংশ লোকজনই গ্রামের সবাই এখানে গোসল করে এবং অজু করে নামাজ পড়তে আসে। মাদ্রাসার পাশেই আছে একটি ঈদগাহ মাঠ। ঈদগাহ মাঠ এখানে ঈদুল ফিতর ও ঈদুল আজহার নামাজ আদায় করা হয়। গ্রামের সবাই এখানে একসাথে নামাজ আদায় করে। তার পাশে আছে একটি পোস্ট অফিস। পোস্ট অফিসের পাশে আছে মসজিদ। মসজিদটি অনেক সুন্দর। এই গ্রামের সবাই এখানে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে। মসজিদের পাশে আছে ভাটরা খান চৌধুরী পারিবারিক কবরস্থান। চৌধুরীর ফ্যামিলির সবাইকে এখানে কবর দেওয়া হয়। তাদের জানাজা ও কবর এখানেই হয়। মসজিদের পাশে আছে একটি প্রাইমারি স্কুল, ভাটরা আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই স্কুলে আমার পড়াশোনা, আমি এখান থেকেই পড়াশোনা শুরু করেছি ভাটরা আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে। আছে একটি কাচারি ঘর, আমাদের গ্রামের ভাষায় বলে আড়চালা। এখানে গ্রামের সবাই একত্রিত হয়ে কোনো কিছু সিদ্ধান্ত নিলে সবাই একসাথে বসে সিদ্ধান্ত নেয়। আর পাশে একটি তেঁতুল গাছ আছে, যার বয়স একশো পঞ্চাশ থেকে ষাট বছর বয়স। এটা মাটির গোলাঘর, যেখানে আগে হাজার হাজার মণ ধান স্টক করে রাখতো। তো এখন আর এসবের ব্যবহার হয় না, তাই এসবের আর কোনো প্রয়োজন নেই। হাবিবুর রহমান খান চৌধুরী ফাউন্ডেশনের একটি ফলের বাগান। এটা তিন নং ভাটরা ইউনিয়ন পরিষদ। এই ইউনিয়ন পরিষদের বর্তমানে আর ব্যবহার হয় না, তাই এটা একদম অপরিত্যক্ত হয়ে পড়ে আছে। চলে আসলাম ভাটরা হাই স্কুল। হাই স্কুলের পাশে আছে রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক, খান চৌধুরী উচ্চ বিদ্যালয়। বর্তমানে হাই স্কুলের অনেক উন্নয়ন হয়েছে, এত উন্নয়ন ছিল না আগে। তো আমরা যখন পড়াশোনা করেছি তখন এত কিছু ছিল না, এত উন্নয়ন ছিল না। তো আলহামদুলিল্লাহ স্কুলের অনেক উন্নয়ন হয়েছে, তো অনেক ভালো লাগতেছে দেখে। তো আসলে আমাদের গ্রামের স্কুলটা অনেক সুন্দর, আর এখানে দূর দূরান্ত থেকে অনেক ছাত্রছাত্রী এসে পড়াশোনা করে এই স্কুলে। স্কুলের সাথে আছে সুন্দর একটি শহীদ মিনার, যেটা একুশে ফেব্রুয়ারিতে সবাই শহীদদেরকে শ্রদ্ধা করে এবং সম্মান করে। আর মাঠটি অনেক সুন্দর, যেখানে আমরা ফুটবল এবং ক্রিকেট খেলে থাকি। তো ভাটরা গ্রামের উন্নয়ন দেখে আপনারাও দেখবেন এবং আরও দশজনকে দেখার সুযোগ করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।